ফরিদপুরের তিনটি উপজেলা ও পৌরসভায় বিএনপির সদ্য ঘোষিত কমিটিতে আওয়ামী লীগের পদধারী এবং সক্রিয় কর্মীদের ব্যাপক অনুপ্রবেশের ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দলের ত্যাগী ও নিপীড়িত নেতাকর্মীদের মধ্যে এ নিয়ে ক্ষোভ ও হতাশা ছড়িয়ে পড়েছে। বিএনপি নয়, এ যেন নিষিদ্ধ আওয়ামী লীগের পুনর্বাসন কেন্দ্র। অনুসন্ধানে দেখা গেছে, ফরিদপুরের আলফাডাঙ্গা, বোয়ালমারী ও মধুখালী উপজেলা এবং পৌর বিএনপির নতুন কমিটিতে আওয়ামী লীগের পদধারী কমপক্ষে পনেরো জন এবং দলটির বিভিন্ন অঙ্গ সংগঠনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত আরও অন্তত বারো জন নেতা গুরুত্বপূর্ণ পদ পেয়েছেন। মোট অন্তত সাতাশ জন অনুপ্রবেশকারীর এই তালিকা হাতে আসার পর থেকেই স্থানীয় বিএনপিতে শুরু হয়েছে তোলপাড়। সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে আলফাডাঙ্গা উপজেলায়। সেখানে উপজেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মিয়া আসাদুজ্জামান ওরফে আসাদ মাস্টার শেখ হাসিনার আমলেও নৌকার সক্রিয় নেতা ছিলেন। তাকে উপজেলা বিএনপির কমিটিতে এগারো নম্বর সহসভাপতি করা হয়েছে। শুধু তাই নয়, আসাদ মাস্টার দুই হাজার একুশ সালের ইউনিয়ন পরিষদ নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে টগরবন্ধ ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। একইভাবে আলফাডাঙ্গা উপজেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য আব্দুল ওহাব পান্নুকে উপজেলা বিএনপির পাঁচ নম্বর সহসভাপতি এবং উপজেলা কৃষক লীগের সহসভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান ওরফে মাসুদ মাস্টারকে চার নম্বর সহসভাপতির পদে বসানো হয়েছে। অনুপ্রবেশের তালিকা এখানেই শেষ নয়। গত জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী আব্দুর রহমানের পক্ষে যিনি নৌকায় ভোট চেয়ে মাঠ কাঁপিয়েছেন, সেই মনিরুজ্জামান মনিরকে করা হয়েছে উপজেলা বিএনপির বিশ নম্বর সহ সাধারণ সম্পাদক। আলফাডাঙ্গা ইউনিয়ন যুবলীগের প্রচার সম্পাদক মোহাম্মদ জাকার মেম্বার পেয়েছেন সহ সমবায় বিষয়ক সম্পাদকের পদ। এমনকি ফ্যাসিবাদী সরকারের সাবেক ডিএমপি কমিশনার ও সাবেক শাসনের অন্যতম নায়ক হিসেবে পরিচিত আসাদুজ্জামান মিয়ার আপন শ্যালক নুরুল ইসলাম লিটনকেও আটানব্বই নম্বর সদস্য করে উপজেলা বিএনপির কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। বোয়ালমারী উপজেলার চিত্র প্রায় একই। সেখানে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমানের ঘনিষ্ঠ আত্মীয় হিসেবে পরিচিত অমিত সাহাকে উপজেলা বিএনপির কোষাধ্যক্ষের মতো গুরুত্বপূর্ণ পদ দেওয়া হয়েছে। দাদপুর ইউনিয়ন আওয়ামী লীগের বর্তমান সভাপতি মৌলা বিশ্বাসকে করা হয়েছে উপজেলা বিএনপির একাশি নম্বর সদস্য। একই ইউনিয়ন যুবলীগের সহসভাপতি সাইফুল ইসলাম বকুল এবং সাবেক ডিবি প্রধান হারুন অর রশিদের ক্যাশিয়ার হিসেবে পরিচিত মিজানুর রহমান সোনা মিয়াকেও বিএনপির নির্বাহী সদস্য করা হয়েছে। মধুখালী উপজেলায় অনুপ্রবেশের ঘটনা যেন আরও লজ্জাজনক।
বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মহিবা বেগম ক্রিকের ঘনিষ্ঠ এবং আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে পৌর কাউন্সিলর নির্বাচিত হওয়া নাজমা সুলতানাকে দেওয়া হয়েছে উপজেলা বিএনপির মহিলা বিষয়ক সম্পাদকের পদ। মিলন মোল্লা ও রায়হান মোল্লার মতো আওয়ামী লীগের সক্রিয় কর্মীরা পেয়েছেন যথাক্রমে সহ দস্তর সম্পাদক এবং পৌর বিএনপির কোষাধ্যক্ষের পদ। এই অবিশ্বাস্য ঘটনা প্রসঙ্গে জানতে চাইলে ফরিদপুর জেলা বিএনপির সদস্য সচিব এ কে কিবরিয়া স্বপন এক অদ্ভুত যুক্তি দেখান। তিনি মুঠোফোনে বলেন, কেন্দ্র থেকে আমাদের কাছে কমিটি ফরওয়ার্ড করা হয়েছে, তাই আমরা যাচাই বাছাই করার সময় পাইনি। তিনি অবশ্য দালিলিক প্রমাণ পেলে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থার আশ্বাস দিয়েছেন। তবে তার এই বক্তব্যকে দায়সারা বলে মনে করছেন তৃণমূলের নেতাকর্মীরা। কমিটি ঘোষণার পর থেকেই পদবঞ্চিত ও নিপীড়িত নেতারা বিক্ষোভ, মশাল মিছিল সহ নানা কর্মসূচি পালন করছেন। তাদের প্রশ্ন, বছরের পর বছর যারা মামলা হামলা সহ্য করে দলকে টিকিয়ে রাখলেন, তাদের বাদ দিয়ে ক্ষমতাচ্যুত ও নিষিদ্ধ দলের বিতর্কিত ব্যক্তিদেরকে কেন পুরস্কৃত করা হল? এই কমিটি অনুমোদনের কাগজে উল্লেখিত নির্দেশিত হয়ে এই কমিটি অনুমোদন করা হইল বাক্যটি নিয়েও রহস্য ঘনীভূত হচ্ছে। কার নির্দেশে, কোন কূটচালের অংশ হিসেবে বিএনপির কমিটিতে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাদের পুনর্বাসন করা হচ্ছে, সেই প্রশ্নই এখন ফরিদপুরের বাতাসে ভাসছে।